প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। মানবিক সাহায্য সংস্থা MSS জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার টিসিডিও পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার টিসিডিও, পদ সংখ্যা দুইশোটি। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার অথবা অনার্স অথবা মাস্টার্স পাস। বয়সসীমা কমপক্ষে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। ঢাকা বিভাগ এবং অথবা উত্তরবঙ্গের যে কোনো জেলায় অবস্থিত সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করার আগ্রহী হতে হবে। শিক্ষানবিশকাল ছয় মাস। বেতন কর্মক্ষেত্রের দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস বা বৃদ্ধি করা হতে পারে। ক্ষুদ্র ঋণ কার্যক্রম অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক নয়, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যোগদানের সময় মা, বাবা, ভাই বোন, নিকটতম আত্মীয়কে দুইজন জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা সংস্থার ত্যাগকালে সংস্থার প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে বদলি করা হতে পারে। চাকরির মূল দায়িত্বসমূহ: টিসিডিও হিসাবে যে সকল দায়িত্ব পালন করতে হবে তা সংক্ষেপে নিয়ে নিয়ে আলোচনা করা হলো। কেন্দ্র বা গ্রুপ তৈরি করতে হবে। প্রাথমিক জরিপ কার্য সম্পাদন করা, নির্ধারিত এলাকার মধ্যে কেন্দ্র তৈরি করা, উপযুক্ত সদস্য কেন্দ্র ভর্তি করা, সপ্তাহের নির্দিষ্ট দিনে ও সময়ে নিয়মিতভাবে কেন্দ্র মিটিং পরিচালনা করা, কেন্দ্রের প্রতিটি সদস্যরা সচেতনতা বৃদ্ধিসহ তাদেরকে কেন্দ্রে উপস্থিতির জন্য উদ্বুদ্ধ করা, সদস্য ভর্তি, সার্ভের ফরম্যাট, টার্গেট পিপল চিহ্নিত করা, ভর্তি ফর্ম সঠিকভাবে পূরণ করা এবং লক্ষ্যমাত্রা অনুযায়ী সদস্য ভর্তি করা, কেন্দ্রীয় মিটিং নির্দিষ্ট সময়ের মধ্যে কেন্দ্রে উপস্থিত হয়ে নিয়মিত কেন্দ্রে মিটিং পরিচালনা করা এবং দলে বা গ্রুপে বা গ্রুপে বসানোর হাজিরায় ডাক, ঋণ ও সঞ্চয় আদায় করা, আদায়ের সাথে সাথে পাসবুক ও কালেকশন শিট ও সঞ্চয় ও কিস্তি পোস্টিং দেওয়া, মিটিং শেষে অফিসে ফিরে অ্যাকাউন্টেন্টস এর টাকা জমা দেওয়া, সাধারণ জমা আদায় ফেরত, সকল সদস্যদের নিকট থেকে সাধারণ জমা আদায় নিশ্চিত করা এবং পাস বইয়ের এন্ট্রি নিশ্চিত করা, তিন মাস পর পর কেন্দ্রের পাসবই, কালেকশন শিট ও সহকারী খতিয়ান ব্যালেন্সিং করা, ঋণ প্রস্তাবনা ও অনুমোদন প্রদান, কেন্দ্রের মিটিংয়ে ঋণের আবেদনপত্র যথাযথ পূরণের পূরণ করে সদস্য, সদস্যের অভিভাবক, গ্রুপ চেয়ারম্যান ও কেন্দ্র প্রধানের স্বাক্ষরের গ্রহণের মাধ্যমে ঋণ প্রস্তাব সংগ্রহ করা, ঋণ বিতরণ বিষয়ক ঋণ প্রদানের পর সদস্যদের ঋণের যথাযথ ব্যবহার তদারকি ও নিশ্চিত করা, ঋণ বিতরণের পূর্বের দিন ঋণ সংক্রান্ত সকল কাগজপত্র প্রস্তুত করে হিসাবরক্ষকের নিকট বুঝিয়ে দেওয়া, ঋণ আদায় কেন্দ্রে মিটিংয়ের শৃঙ্খলা বজায়ের মাধ্যমে ঋণ ও সঞ্চয় পাসবই ও কালেকশন শিট এন্ট্রি সহ কিস্তি ও সঞ্চয় আদায় করা এবং তা আদায়ের বিবরণী শিটে নির্ভুলভাবে এন্ট্রি দেওয়া। আদায় শিট সংক্রান্ত সাপ্তাহিক অথবা মাসিক ভিত্তিতে ঋণ সঞ্চয় ও বিভিন্ন ফান্ড ও তহবিল ব্যালেন্সিং মিলিয়ে নেওয়া। কর্মস্থল সংস্থার যে কোনো শাখা অফিসে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: মাসিক বেতন শিক্ষানবিশকাল ষোলো হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী নির্ধারণ করা হবে। এছাড়াও উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল, জ্বালানি রক্ষণাবেক্ষণ ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু অথবা দুর্ঘটনাজনিত বিমা সুবিধার ন্যায় আর্থিক সহায়তা ও সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান করা হবে। ওয়ার্কপ্লেস ওয়ার্ক অফিস, চাকরির ধরন ফুল টাইম জব, কাজের একটি স্থায়ী চাকরি। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে হবে। উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আবেদন করতে পারবেন অথবা বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।